এনাল ফিশার হলো মলদ্বার ছিঁড়ে যাওয়া। এনাল ফিশার হলে মলদ্বারে ব্যথা হয় এবং মলত্যাগ করার সময় মলদ্বার দিয়ে রক্ত বের হয়। এনাল ফিশারের অনেক রোগী রয়েছে। অনেকে এনাল ফিশারকে ফাইলস ভেবে ভুল করে থাকে। এই রোগের কিছু উপসর্গ: মলত্যাগের সময় এবং মলত্যাগের পর মলদ্বারে তীব্র ব্যথা, যেটা কয়েক মিনিট থেকে কয়েক ঘন্টা পর্যন্ত হতে পারে। মলের সাথে তাজা লাল রক্ত যেতে পারে। কিছু ক্ষেত্রে ব্যথা অল্প বা নাও থাকতে পারে। মলদ্বারে বাইরে এবং ভেতরে গোটা বা ফোলা থাকতে পারে। মলত্যাগে ভীতি, ব্যথার কারণে মলত্যাগে অনীহা হয়। এনাল ফিশার যে কারণে হয়, মল যদি শক্ত এবং শুষ্ক হয় তাহলে মলদ্বারে আঘাতের ফলে মলদ্বার ছিঁড়ে গিয়ে এই রোগ হয়। মল নরম বা ডায়রিয়া হলেও ফিশার হতে পারে। যাদের মলদ্বারের চারপাশের মাংসপেশি বেশি টাইট থাকে তাদের ফিশার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। মলদ্বার টাইট থাকলে রক্ত সরবরাহ কমে যায়, যেটার ফলে এনাল ফিশারের ঘা শুকাতে পারে না। এছাড়াও মলদ্বারের প্রদাহ বা টিউমারের কারণে ফিশার হতে পারে। এটা দুই ধরনের হতে পারে, একটা হচ্ছে তীব্র এবং দীর্ঘস্থায়ী। দীর্ঘস্থায়ী ফিশারে মলদ্বারের ভেতরে এবং বাইরে গোটা থাকে এবং এর চিকিৎসাটাও কঠিন। এটার চিকিৎসা হলো মল নরম রাখার জন্য বেশি করে শাকসবজি, সালাদ, পানি বেশি করে পান করতে হবে। মল নরম করার জন্য ইসবগুলের ভুসি বা ওষুধ খেতে হবে। মলদ্বারে ব্যথা কমার জন্য মলম এবং মলত্যাগের পর ও দিনে কয়েকবার সিজ বাথ, অর্থাৎ কুসুম গরম পানিতে লবণ দিয়ে কোমর ডুবিয়ে দশ থেকে বিশ মিনিট বসে থাকতে হবে। সিজ বাথ মলদ্বারের আঁটোসাঁটো ভাব কমিয়ে দেয়, মাংসপেশিকে শিথিল করে, ফলে ফিশার ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অন্যান্য ঔষধ যেমন নাইট্রোগ্লিসারিন মলদ্বার শিথিল করার জন্য ব্যবহার করা যেতে পারে। বেশি ব্যথার ঔষধ ব্যবহার করা উচিত না। দীর্ঘস্থায়ী ফিশারের ক্ষেত্রে অপারেশন করা দরকার হয়। নিয়মকানুন মেনে চলা এবং ঔষধের মাধ্যমে চিকিৎসা করার পর মল যদি আবার শক্ত হয় বা মলদ্বারে আঘাত পেলে আবার ফিশার হতে পারে। এই কারণে মলদ্বার ব্যথা, রক্তপাত বন্ধ হলেও মল নরম রাখা উচিত। শাকসবজি, সালাদ, পানি বেশি করে খাওয়া এবং স্বাস্থ্যকর জীবনযাপন করা উচিত। যদি কোনো সুনির্দিষ্ট কারণ ছাড়া ফিশার হয় অবশ্যই ডাক্তার দেখাবেন। অন্ত্রের প্রদাহ রোগ, অন্ত্রের সংক্রমণ বা মলদ্বারে টিউমার হলে ফিশার ভালো হয় না। যেসব রোগী অনেকদিন ধরে মলদ্বারে ব্যথার অভিযোগ করেন তাদের কলোনোস্কোপি পরীক্ষা বা অপারেশন থিয়েটারে নিয়ে পরীক্ষা করা উচিত। এনাল ফিশারের সার্জারি দুই ধরনের। এক হলো মলদ্বারের পেশিতে বোটুলিনাম ইনজেকশন দেওয়া এবং দ্বিতীয়ত অপারেশন করে মলদ্বারের পেশির কিছু অংশ কেটে দেওয়া। এনাল ফিশারের অপারেশন করে রোগী একদিনের মধ্যে বাড়ি চলে যেতে পারে। এই রোগের অপারেশনের প্রধান লক্ষ্য হলো মলদ্বার বা পায়ুপথের পেশিকে শিথিল করা, ফলে মলদ্বার ব্যথা কমে যায় এবং মলদ্বার স্বাভাবিক হয়। এনাল ফিশারের ঘাও শুকিয়ে যায়। এনাল ফিশারের অপারেশন করলে নব্বই পার্সেন্ট মানুষ সম্পূর্ণ ভালো হয়ে যায়। সকল অপারেশনের কিছু ঝুঁকি থাকে।
এই অপারেশনের পর বাতাস বা তরল মল ধরে রাখা কষ্ট হতে পারে। আপনার সার্জন এসব ঝুঁকির ব্যাপারে আপনার সাথে আলাপ করবে এবং আপনার জন্য যথাযথ চিকিৎসা পদ্ধতি নির্ধারণ করবে। এই চিকিৎসায় ঔষধ বা অপারেশন যাই হোক না কেন পুরোপুরি সুস্থ হতে ছয় থেকে দশ সপ্তাহ লাগতে পারে। অপারেশনের পর ব্যথা এবং রক্তপাত হ্রাস পায়। এরপরেও মল স্বাভাবিক রাখা, শাকসবজি, সালাদ, পানি বেশি করে খাওয়ার অভ্যাস রাখতে হবে। ক্রমাগত শক্ত বা তরল মলত্যাগ বা বায়ু বেশি টাইট হয়ে থাকলে ঘা শুকাতে দেরি হতে পারে, কিন্তু অপারেশনের দুই তিন দিন পরেই কাজে যোগ দিতে পারবেন। অপারেশনের পরে মলত্যাগে কোনো সমস্যা থাকে না বা তরল খাবার খেতেও হয় না। এনাল ফিশারের যে অপারেশন করা হয় তাতে সিজ বাথ বা গরম পানিতে বসতে হয় না বা ড্রেসিংয়ের দরকার নেই এবং সেলাই কাটার কোনো ঝামেলাও থাকে না।